Good morning. দেখো সকালবেলা চলে এসেছি চা নিয়ে। তো সকালে যা কাজ ছিল, বাসি ঘর ঝাড় দেওয়া, কিছু বাসন ছিল মাজা, অনেকটা বাসন ছিল, কারণ কালকে দুপুরবেলা খেয়ে দিয়ে বাসন কলতলায় ফেলে রেখেছিলাম, সেই বাসন মাজিনি। তারপর রাত্রিবেলা খেয়ে সেই বাসন রেখেছিলাম, সেটাও মাজিনি একসাথে, বা রাত্রে তো মাজার কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, দুপুরের বাসন আর রাত্রের বাসন মিলিয়ে বেশ এক গামলা বাসন হয়েছিল। তো সেই বাসনগুলো মাজলাম, ঘর মুছলাম, তারপরে আমি ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে এই চা নিয়ে আসলাম। তো তোমাদেরকে চাটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো চা করলাম, শাশুড়ি এক কাপ দিলাম আর আমি এক কাপ নিলাম। আর এই যে কেক আর এই দুটো বিস্কুট। ওই কেকটা হচ্ছে আমার ননদ কলকাতা যেদিনকে আসলো ওখান থেকে নিয়ে এসেছিলো। তো সেই ওইভাবে রেখে দেওয়া হচ্ছিলো, কারণ সেদিনকে সোমবার ছিল, সোমবার দিনকে তো মানে আমরা এমনি নিরামিষ খাই, তো কেকে ডিম থাকে। তারপরে মঙ্গলবার পুজো ছিল, বুধবার কালকেও আর না, বুধবার দিনকে ওরা ছিল, এই করে করে খাওয়া হয়নি। তো কালকে এক মেয়ে এক পিস খেয়েছিল, তো আমিও একটা খেয়েছিলাম। আর এই এখন এই সকালবেলা শাশুড়িকে একটা দিলাম, আমি একটা খেলাম, এখনও 3-4 পিস মতন আছে। তো এই কেকগুলো খেলাম, তাই কেকটা নিয়েছি বলে দুটো বিস্কুট নিলাম। তো এইটা খেয়ে নেবো সকালে, এটাই আমার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর মেয়ে গেছে স্নান করতে, মেয়ে এসে পুজো করে এখন কিছু খেয়ে এখন ও কিছু খাবে না, ও বলছে আমার শরীরটা ভালো লাগে না। আমি বলছি অন্তত দুটো বিস্কুট খেয়ে যা। ও বলছে না আমার একদম ভালো লাগে না, পেটটা ভর্তি ভর্তি লাগছে, এখন যদি খাই আমার শরীর আরও অসুস্থ হয়ে যাবে, তার থেকে তুমি কেকটা আমাকে টিফিন বক্সে করে দিয়ে দাও। যখন টিফিন টাইম হয় বাচ্চাগুলোকে টিফিন টিফিন খুলে দিত, তো সেই সময় না আমি একটুখানি এক পিস কেক, আমি দুটো দিই না একটাই খাবো, তখন নয় খেয়ে নেবো। তো ঠিক আছে চলো, আমি সকালে চাটা খেয়ে নিই, মেয়ে আসলে মেয়েকে রেডি করে দিই, আর তারপরে যা টুকটাক কাজ থাকবে দেখাবো। আর আজকে রান্না বান্না করবো, কারণ আজকে যা কালকের সেদিনকে দুদিনের রান্না ছিল, কালকে আর কিছু করতে হয়নি, শুধু ভাত করেছিলাম, তো আজকে করবো। তো ঠিক আছে দেখি কি রান্না করি, তো তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করবো। গুড ইভিনিং। দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি ব্লগটা নিয়ে, আবার চায়ের একটা ব্লগ নিয়ে। কালকে ঠিক চায়ের এই ব্লগটা এরকম একটা ব্লগ ভেবেছিলাম করব, করতে করতে যে বলেছিলাম একজন চলে এসেছিলো, তারপরে তার সাথে একটু কথা বলে সে চলে যাওয়ার পরে তারপরে আমার ফোন আসলো, তো যার জন্য কালকে চায়ের ব্লগটা হয়নি। তো তার জন্য আজকে এখানে চলে আসলাম, ঝটপট করে চাটা করে নিয়ে আনছি, না আজকে চায়ের ব্লগটা দেবো। তো এই যে চা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। এই যে দেখো চা বিস্কুট নিয়ে নিই, এই যে মুড়ি চানাচুর মেখেছি, তো এটাই টিফিন সন্ধ্যাবেলা। তো আজকে চা আর মুড়ি। তো আমার না চা শুধু খেতে পারি না, অনেকে দেখেছি খেতে পারে, বাট আমি খেতে পারি না। আমার হয় বিস্কুট একটা কি দুটো বিস্কুট হলে না আমার ঠিক ভালো লাগে না, সত্যি কথা, বাচ্চাদের মতন।
3টে 4টে বিস্কুট আমার লাগে, না হলেও মুড়ি লাগে। তো ওই জন্য আজকে ভাবলাম না আজকে আর বিস্কুট খাবো না, চানাচুর মুড়ি আর চা এটাই খেলাম। এই দিকে দাঁতটা ভীষণ যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না, ঠান্ডা অতটাও নেই, তাও জানি না কেন হচ্ছে, ভীষণ যন্ত্রণা হচ্ছে। তো এই চাটা খাবো, গরম চা, একটু হয়তো রিলিফ পাবো, দেখি কি অতটা কী হয়। না হলে একটু পরে যদি দেখি আবার হচ্ছে তাহলে একটু লবণ জল গরম করে একটু গালে দিয়ে কিছুক্ষণ রেখে রেখে, হয় না গার্গিল করে ফেলা, মানে এটা গার্গিল না, এটা জাস্ট গালের মধ্যে রেখে কিছুক্ষণ এরকম এই সাইডটা ব্যথা এই সাইডটা দিয়ে কিছুক্ষণ রেখে জলটাকে ফেলে দিলে তা তখনও অনেক সময় হয়। তারপরেও যদি দেখি যে হচ্ছে না, তাহলে আমার কাছে একটা ওষুধ আছে, সেটা আমি খাই। যখন অসহ্য যন্ত্রণা হয়ে যায়, মানে সহ্য করতে পারি না সহজে, তো দেখো দাঁতের যন্ত্রণার ওষুধ কেন, কোনো জিনিস ওষুধেরই খাওয়া ভালো না, তো দাঁতের যন্ত্রণা মানে তো বুঝতে পারছি এটা মারাত্মক ব্যাপার। যদি দেখি তাতেও কমছে না, তখন ওই ওষুধটা খেতে হবে আমাকে। তো এখন এই মুহূর্তে তারপরে ভাবছি মুড়িটা কেন মাখলাম তাদের যন্ত্রণা, তো এই দিক দিয়ে মানে এই পাশে যন্ত্রণা, এই দিক দিয়ে চিবিয়ে চিবিয়ে কতক্ষণ যে লাগবে। তো যাই হোক, তো এই চাটা খাই, মুড়ি খাই। তো তারপরে এই মুহূর্তে আমি ব্লগটা শেষ করছি না, কারণ ব্লগটা খুবই ছোটো হয়েছে। দেখি কালকে সকালে কিছু কাজ করার পরে তারপরে সেই ব্লগটা শেষ করব। তো এখন এই মুহূর্তে ক্যামেরাটা অফ করছি। তো হ্যালো, গুড মর্নিং। দেখো পরের দিন সকালে চলে এসেছি তোমাদের সামনে। যেহেতু আগের দিন সন্ধেবেলা চা মুড়ি দিয়ে ব্লগটা শেষ করিনি, কারণ ব্লগটা খুবই ছোট। এখনও যদিও ব্লগটা দেখলাম অনেকটাই ছোট, তো তাও ওই কারণে কালকে ভাগ্যি শেষ করিনি, নাহলে আরও ছোটো হয়ে যেত। এখনই অলরেডি 7-8 মিনিটে ব্লগ বোধহয় দেখলাম কমপ্লিট এডিট করার পরে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি সকালবেলা। সকালে উঠে ব্রাশ করে, ব্রেশ বলে যাচ্ছি দেখো, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে মেয়ের ব্লাউজটা সেলাই করতে। এই দুদিন ধরে ব্লাউজটা সেলাই করব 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 করে আর করা হচ্ছে না। মেয়েরও স্কুলে লাগে, তো সেই সেফটি পিন দিয়েও এই লাগে বলতে দুদিনই হয়েছে ব্লাউজটা কিনেছে, তো তার মধ্যে দুদিনই পড়েছে। যাই হোক, সেফটি পিন দিয়ে মেরে পরে যেতে হচ্ছে, খুব একটা মানে এ হচ্ছিলো না। কিন্তু তারপরে সুতির ব্লাউজ তো আমি ভাবছিলাম যে দুটো দিন পর পরার পরে ধুয়ে দিলে তারপরে আমি সেলাই করে দেবো, কারণ ওর না 28 সাইজ লাগে, তো দোকানে 28 সাইজ ছিল না। এই কথাগুলোই আমি তোমাদের সাথে বলছিলাম, 28 সাইজ লাগে না, যেহেতু পিছন দিয়ে আওয়াজ হচ্ছিলো গানের, তাই আর আওয়াজটা দিতে পারলাম না। তো ওর 28 সাইজ লাগে, তো 30 সাইজ ছিল বলে বাধ্য হয়ে 30 সাইজটা নিতে হলো। দিয়ে ওই সুতির যেহেতু মরে যায় ধুলে, তো ধুয়ে মরে যাওয়ার পরে আমি সেলাই করে দিলাম। আর এই ব্লাউজটা হচ্ছে আমার ননদের মেয়ের ব্লাউজ, ওরও লাগে হচ্ছে 34 সাইজ, ও ভুল করে পুজোর সময় 32 সাইজ কিনে নিয়েছে। তা আমি বললাম তাহলে দে আমি সেলাই করে দেবো, তাহলে বোন পরে যেতে পারবে এটা। তাহলে ব্লাউজগুলো সুন্দর, এই ব্লাউজগুলো একটু কোথাও ভালো জায়গায় পরে টরে যাওয়ার দিক দিয়ে ঠিক আছে। তো ওরটা একটু বেশি মারতে হবে, যেহেতু এটা 34 থেকে এটাকে 28 করতে হবে, আর ওটা একটুখানি এক আঙুল করে মেরে দিয়েছি। তো এইগুলোই করছিলাম আর তোমাদের সাথে বকবক করছিলাম। পরে দেখছি অনেকটাই কথা বলেছি, কিন্তু এদিকে গান চলছিল আমার পাশের বাড়ি, তো সেই গানের আওয়াজগুলো আসছিলো।
তাই আমি আবার আওয়াজগুলোকে স্টপ করে দিয়ে নর্মাল এই ভয়েস এডিট করছি। তো এদিকে এই ব্লাউজ সেলাই করতে করতে তোমাদের সাথে কথা বলছি, আর এই ওইদিকে গান চলছে, আমি তো বুঝতে পারিনি প্রথমে। তো যাই হোক, এই কাজগুলো হয়ে গেল, তো তোমরা দেখে নাও।
তো এই যে সেলাই কমপ্লিট হলো, এবার মেয়ে পড়বে, পড়ার পরে দেখবো কতটা কি ঠিক হলো। এটুকু জানি যে মানে ছোট হবে না, যে সেলাই খুলতে হবে, যদিও বেশি ওভার কনফিডেন্স হবো না, এইটা শিওর, এইটা শিওর, এইটা একদম খুলতে হবে না, বাট এইটা বলতে পারছি না। তবে হ্যাঁ, মনে হচ্ছে একটু মারতে হতে পারে, কি জানি খুলতে হতে পারবে কিনা, খুলতে হতে পারলে এটা বিরক্তিকর। দেখা যাক, মেয়ে পড়ার পরে বুঝতে পারবো। তো ঠিক আছে, এই মুহূর্তে এখন ব্লগটাকে এখানে এন্ড করছি, কারণ কালকে সেরকম কিছু দেখানোর মতন ছিল না, ব্লগটাও ছোটো হয়ে গেছিলো, তার জন্য এন্ড করিনি। তো আজকে এই মুহূর্তে এখানে এন্ড করে দিচ্ছি, এরপর থেকে আবার নতুন ব্লগ স্টার্ট করব। তো গুড মর্নিং আর টাটা।